বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণ ব্যবস্থাপনায় বড় ধরনের নীতি পরিবর্তন করেছে, যার ফলে মন্দ বা ক্ষতিজনক হিসেবে শ্রেণীকৃত ঋণ আর দুই বছর অপেক্ষা করে অবলোপনের তালিকায় ঢুকতে হবে না। আদায়ের সম্ভাবনা নেই বলে বিবেচিত হলেই তাৎক্ষণিকভাবে রাইট অফ করা যাবে। বুধবার উনিশ নভেম্বর জারি করা নতুন নির্দেশনা দেশের ব্যাংকিং খাতকে ঝুঁকি ব্যবস্থাপনার নতুন কাঠামোর দিকে নিয়ে যাচ্ছে। এর আগে অবলোপনের ক্ষেত্রে দুই বছর নিয়মিত মন্দ ঋণ হিসেবে থাকা বাধ্যতামূলক ছিল, যা ব্যাংকগুলোর জন্য ছিল দীর্ঘ প্রক্রিয়া ও অপারেশনাল চাপের অন্যতম কারণ। নতুন নীতিতে বলা হয়েছে, অবলোপনের সিদ্ধান্ত নেওয়ার কমপক্ষে দশ কর্মদিবস আগে ঋণগ্রহীতাকে নোটিশ দিতে হবে, যাতে তারা আইনগত বা আর্থিক প্রতিক্রিয়া জানাতে পারে। একই সঙ্গে পুরনো বছরের শ্রেণীকৃত ঋণগুলোকে অগ্রাধিকার দিয়ে অবলোপনের আওতায় আনার নির্দেশনা ব্যাংকগুলোকে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তে ব্যাংকের ব্যালেন্স শিট পরিষ্কার হবে, তবে একে খেলাপি লুকানোর কৌশল হিসেবে ব্যবহারের ঝুঁকি রয়ে গেছে। অন্যদিকে ব্যাংকগুলো মনে করছে, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সুযোগ মিললে ঝুঁকিপূর্ণ ঋণ ব্যবস্থাপনা সহজ হবে এবং মূলধন পুনর্ব্যবস্থাপনায় গতিশীলতা আসবে। নতুন নীতি বাস্তবায়নের ফলে ব্যাংক খাতের স্বচ্ছতা ও জবাবদিহি বাড়বে নাকি উল্টো হিসাব সাজানোর প্রবণতা মাথা নাড়া দিবে, সেটাই এখন দেখার বিষয়।